আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি দিনাজপুরের স্বপ্নপুরীতে, যেটি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জে অবস্থিত। স্বপ্নপুরী পার্কটিতে প্রবেশ করতে জনপ্রতি একশো টাকা মূল্যের একটি টিকিট কেটে নিতে হবে। তারপরে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতেই সামনেই চোখে পড়বে এই সুন্দর লেকটি। আমরা খুব সকালে এখানে পৌঁছে গিয়েছিলাম এবং দিনটি ছিল খুব মেঘলা। স্বপ্নপুরী পার্কটিতে রয়েছে বিশাল ফুল বাগান, বিভিন্ন ধরনের ভাস্কর্য, কৃত্রিম লেক, ঝর্ণা, বিভিন্ন প্রাণীর ভাস্কর্য। এছাড়াও এখানে মজার একটি বিষয় হলো এখানে আছে মৎস্য খামার, যেখানে আপনারা বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন। এছাড়াও থাকার জন্য রয়েছে এখানে রেস্ট হাউস বা কটেজ, যেখানে আপনি চাইলেই থাকতে পারবেন। আর যদি কেউ একটু অ্যাডভেঞ্চার চান তাহলেও তার জন্য কিন্তু রয়েছে এখানে বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চারমূলক রাইডস। এবং সুইমিং পুল প্রেমীদের জন্য কিন্তু এখানে রয়েছে দুইটা সুইমিং পুলের ব্যবস্থা, যার একটি আপনি ব্যবহার করতে পারবেন পঞ্চাশ টাকা মূল্যের টিকিট ক্রয় করে। প্রায় আট ন ঘন্টার জার্নি করে আমরা এখানে পৌঁছাই, যে কারণে পার্কটির সম্পূর্ণ ভিডিও আমি নিতে পারি নাই। যদি আপনারা এখানে আসেন তাহলে বুঝতে পারবেন আসলে পার্কটি কতটা সুন্দর। পার্কটিতে আসার আগে আমি নিজেও বুঝিনি জায়গাটা এতটা সুন্দর। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।